এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যে তারুণ্যের উৎসব ২৫ উপলক্ষে Lalmonirhat কালেক্টরেট কলেজিয়েট স্কুল প্রাঙ্গণে বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক এর অংশগ্রহণে আয়োজিত হয়েছে পিঠা উৎসব। বুধবার সকাল ১০টা থেকে এই পিঠা উৎসব শুরু হয়ে দিনব্যাপী নানা রকম পিঠা পুলি নিয়ে স্টল সাজিয়েছে শিক্ষার্থীরা। এক একটি স্টলে সাজানো সুন্দর সুন্দর পিঠাগুলোর প্রদর্শনীর মাধ্যমে শিক্ষার্থীরা একে অপরের সাথে পিঠা বানানোর অভিজ্ঞতা বলেন এবং একে অপরের সাথে আলোচনা করেন। শিক্ষার্থীদের সৃজনশীলতা বিকাশে পিঠা উৎসব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। একদম নতুন ধরনের কয়েকটি পিঠাও তারা তৈরি করেছে। মধ্যে রয়েছে হৃদয়হরণ পিঠা, গড়গড়িয়া পিঠা, গাদা পিঠা, গোলাপ পিঠা, জামাই পিঠা, জবা পিঠা, কুমড়া পিঠা, কমলা পিঠা সহ বিভিন্ন পুলি পিঠা। পিঠা উৎসব নিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক রশিদুল ইসলাম প্রামাণিক বলেন,
আসলে প্রতি বছরেই পিঠা মেলা করে থাকি শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করার জন্য, উজ্জীবিত করার জন্য। এবারেই প্রতিপাদ্য দেওয়া হয়েছে তারুণ্যের মেলা, তারুণ্য উৎসব ২০২৫ উপলক্ষে এই পিঠা উৎসব। এখানে 6 থেকে ক্লাস 10 পর্যন্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। পাশাপাশি
পিঠা উৎসব পরিদর্শন করেছেন লালমনিরহাট জেলা প্রশাসক সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
স্কুল Lalmonirhat কর্তৃক আয়োজিত এই পিঠা মেলার মূল উদ্দেশ্য হলো, আপনারা
পিঠা উৎসব পরিদর্শনকালে জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দার শিক্ষার্থীদের এমন আয়োজনের প্রশংসা করেছেন।
Lalmonirhat কর্তৃক আয়োজিত এই পিঠা মেলার মূল উদ্দেশ্য হলো, আপনারা জানেন যে সরকার তারুণ্যের উৎসব ২০২৫ ঘোষণা করছেন, সেটার মূল মন্ত্র হলো এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। এই বাচ্চারা, এই অভিভাবকরা, এই শিক্ষকরাই আসলে দেশ বদলাবে। তরুণদের হাতে দেশ, তরুণরা এই সংস্কৃতির সাথে পরিচিত হবে, পিঠার সাথে পরিচিত হবে। আপনারা।